আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Welcome করছি আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে। আজকে সারাদিন কী কী করছি সেটারই আজকে ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখলাম আম্মু খিচুড়ি রান্না করেছে। তো অনেকদিন পরে সকাল সকাল খিচুড়ি খাবো, মাংসের সাথে গরু মাংস রান্না করেছে আর খিচুড়ি রান্না করেছে। সো সকাল সকাল খেতে বসলাম ফ্রেশ হয়ে নিয়ে। এরপর কিছুটা কাজকর্ম করেছিলাম, কিছুটা হাতের কাজ ছিল হোপার্টের, সেটা করলাম। এরপর ঘরে দেখলাম কিছু কাপড় চোপড় ছড়ানো আছে, এই পর্দাগুলো পরে ভাঁজ করে নিলাম এক এক করে। এরপরে বাবুকে খাওয়ালাম, গোসল করানোর পরে আমি খেতে বসলাম। দুপুরের খাবারটাও সে খিচুড়ি দিয়ে আর মুরগির মাংস দিয়ে খাচ্ছি। মায়ের বাসায় আসলে একটার পর একটা দেখা যাচ্ছে খাবার অনবরত চলতেই থাকে, যার কারণে আমি এখানে আসলে অনেকটা মোটা হয়ে যাই। ডায়েট তো করা পড়েই না, অনবরত খাওয়ার তালে থাকি। সন্ধ্যার সময় পাতাকপির পাকোড়া বানাবো, সেজন্য এখানে পাতাকপি রেডি করে নিচ্ছি। পাতাকপি আমি পুরো একটা অর্ধেকও নেইনি, একটা তো দূরের কথা, যেহেতু আমরা মানুষ কম সেজন্য অর্ধেকটা পাতাকপিটা আরও অর্ধেকটা করে নিলাম। এখানে পাতাকপি খুব ভালোভাবে কুচি কুচি করে নিচ্ছি। আমি অতটা ভালো কুচি কুচি করতে পারি না, যতটুকু পারছি ততটুকু চেষ্টা করছি মিহি মিহি করে কুচি কুচি করার। এখানে পাতাকপিটা ফ্রেশ করে কুচি কুচি করে নিয়েছি। এবারে এটা আমি ওয়াশ করে নিব, সেজন্য একটা বোলের মধ্যে রাখলাম। আর যে জিনিসপত্রগুলো আমি কাটাকাটি করব সেগুলো একবারে পেঁয়াজ টেয়াজ কুচি করে নিচ্ছি, যেহেতু কিছুক্ষণ পরে একটু রান্নাবান্নাও করব। একবারে কুটে সব ব্লেন্ডার করে নিব, সেজন্য সব একবারে কেটে কুটে নিচ্ছি। মায়ের বাসাতে আসলে মায়ের আবদার এবং মেয়ের কী কী খাওয়াবে সেটা ঠিক থাকে না, মানে শেষ থাকে না আর কি। এবারে এসেছি অনেকদিন পরে, সেজন্য একটার পর একটা প্রত্যেকদিন নতুন নতুন রেসিপি থাকছে। কিচেনের সিঙ্কে অনেকগুলো থালাবাটি জমে পড়েছে, সেগুলো এখনও ধোয়া হয়নি, সেজন্য আমি বেসিংয়ে পাতাকপিটা ধুয়ে নিচ্ছিলাম। ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে এখানে কুচি করে রাখা পেঁয়াজ, কিছুটা রসুন, এখানে দিয়ে দিলাম কিছুটা লবণ, এরপরে দিয়ে দিলাম গুঁড়ো ঝাল, কারণ কাঁচা ঝাল দিলে মনে হয় কি খেতে গেলে গালে পড়ে, সেজন্য আমি গুঁড়ো ঝাল দেওয়াটা পছন্দ করি। কিছুটা জিরা গুঁড়া, কিছুটা টমেটো সস এবং এখানে দিয়ে দিচ্ছি মাল্টার সয়া সস। সব কিছু একসাথে দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে আগে মাখিয়ে নেব। আপনি যত বেশি হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নেবেন, এটা থেকে যে এক্সট্রা পানি বের হবে সেটার জন্য আপনি কতটুকু এরপরে পানি দেবেন সেটা আপনার বুঝতে সুবিধা হবে। এরপরে আমি এখানে দু মুঠ মানে যতটুকু পরিমাণে আমি বানাতে চাচ্ছি ততটুকু পরিমাণে বেসন দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে 10-15 মিনিটের জন্য এটাকে রেখে দেবো। এরপর রাতে আমি রোস্ট রান্না করব, সেজন্য এখানে কিছু লেগ পিস নিয়ে নিয়েছি এবং এখানে কিছুটা রোস্টের মশলা এবং কিছুটা লবণ দিয়ে এখানে কিছুটা গুঁড়ো মরিচ দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে আধ ঘন্টার জন্য রেখে দিব। আমি ততক্ষণে পাকোড়া ভাজতে চলে এসেছি। তেল চুলায় আগে থেকেই গরম করার জন্য দিয়ে দিয়েছি। এবার ছোটো ছোটো করে পাকোড়ার সাইজ করে আমি এখানে দিয়ে দিলাম। এটা খুব লো আঁচে দিয়ে দেব, সেটা না করে আমি একটু হাই ফ্লেমে দিয়ে ভুলে ঘরে চলে গিয়েছিলাম। পাকোড়াটা আমার এখানে এক সাইড পুড়ে গিয়েছে। আপনারা খুব লো আঁচে এটা ভাজবেন, তাহলে ভিতরে সম্পূর্ণ খুব ভালোভাবে ফ্রাই হবে। পাকোড়াটা খেতে খুব বেশি মজা হয়েছিল। আমি এখানে সসের সাথে পাকোড়া খেতে পছন্দ করি।
এরপরে সন্ধ্যার চায়ের টাইম, আম্মু চা বানালো, সেটা চা খেতে খেতে বসে বসে অনেকক্ষণ গল্প করলাম। এরপরে রান্নায় চলে এসেছি। যেহেতু আজকে রোস্ট করব সেজন্য আমি এখানে লেগ পিসগুলো দুটো দুটো করে ভেজে নিচ্ছিলাম। এটা হচ্ছে আজকে রাতের রেসিপি, আমাদের রাতের খাওয়া দাওয়া যেটা হবে সেটা আর কি। এখানে লেগ পিসগুলো আমি লো ফ্লেমে 1-2 মিনিট করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছিলাম। এখানে ভাজা হয়ে গেছে। আমি এবার কড়াইটা চেঞ্জ করে অন্য একটি কড়াইতে তেল দিয়ে এখানে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, বাদাম বাটা সব একসাথে দিয়ে মিক্স করে নিয়ে আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম। দিয়ে এখানে কিছুটা দিয়ে দিলাম গুঁড়ো মরিচের গুঁড়া, এখানে দিলাম কিছুটা স্বাদ মতো লবণ। দিয়ে লেগ পিসগুলোকে আমি খুব ভালোভাবে এর সাথে কষিয়ে নেব। আগে এটাকে কষিয়ে নেওয়ার পরে প্রয়োজন মতো আমি কিছুটা পানি দিব, যেখানে যাতে করে এটা সিদ্ধ হয়ে যায় সেই পরিমাণ পানি আমি এখানে দিয়ে নিচ্ছি। বেশি পানি দিলে দেখা যাচ্ছে রোস্টের বেশি ঝোল আমার কাছে ভালো লাগে না, আর আমি মিষ্টি রোস্ট পছন্দ করি না, ঝাল ঝাল রোস্টটাই আমার খুব ভালো লাগে কেন জানি। এখানে কিছুটা মানে বলক ওঠার পরে আমি এখানে দিয়ে দিলাম রোস্টের মশলা। এখানে বেশি দেইনি যেহেতু আগে একবার দিয়েছিলাম। এখানে দিয়ে দিলাম টমেটো সস 2 প্যাকেট, আমার বোতল সসটা শেষ হয়ে গিয়েছিল সেজন্য আমি এটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে চেড়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এরপরে এখানে কিছুটা টক দই দিয়ে দিলাম, দিয়ে এটাকে আরও ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে দিব। এখানে দেখেন যে পানিতে দিয়েছিলাম আমি লো ফ্লেমে দিয়ে রেখেছিলাম, এতে আমার রোস্টটা হয়ে গিয়েছে। এবারে আমি পোলাও বসাবো, সেজন্য পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এখানে কিছুটা দিয়ে দিলাম দারচিনি আর একটা তেজপাতা। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এর মধ্যে চাল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপরে চাল দিয়ে এটাকে খুব ভালোভাবে ভেজে আমি পোলাওটা রান্না করে নিয়েছি। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন এবং কার কেমন লেগেছে ভিডিও শেষে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফিজ।